বন্যা কবলিত এলাকা পরিদর্শন ও দুর্গত মানুষদের হাতে শুকনো খাবার তুলে দিল এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব। বৃহস্পতিবার খানাকুলের কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বন্দিপুর এলাকায় বন্যা দুর্গতদের হাতে শুকনো খাবার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ধনেখালির বিধায়ক অসীমা পাত্র, গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, হুগলি জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ মনোজ চক্রবর্তী, কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সন্দীপ বর, তৃণমূল নেত্রী তাপসী বায়েন ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতা।
বল না। যা। ধর, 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 আবার খেলবি। এই তুই কিসে নিবি? কেন খালি হাতে? জায়গা নেই, জায়গা নেই।
এই অসীমাদি ফোন করো না, এটা বিজি ফোন। একটু মিটিং হয়ে গেল।
দিদি।
থাকবে, আমি দিয়ে দেবো। দু এক পেটি থাকবে আমার অফিসে।
হ্যাঁ। আচ্ছা।
কিশোরপুর এক অঞ্চলের বন্দিপুর দিগের পাড়ার কাছে যে হানা হয়েছিল, বন্যায় প্লাবিত হয়েছে ওই আমাদের কিশোরপুর একে 10টা বুথ, তার সঙ্গে মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকা বন্যা প্লাবিত হয়েছে। বন্যার এত স্রোত ছিল যে মানুষের কাছে আমরা পৌঁছাতেই পারছিলাম না। তো স্বাভাবিকভাবে জল কমতেই আজকে আমাদের বন্দিপুর নদীবাঁধ পরিদর্শন করতে এসেছিলেন এবং তার সঙ্গে কি শুকনো খাবার অনেকে মানুষের তুলে দিয়েছেন। তার মধ্যে ছিলেন অসীমা পাত্র, আমাদের দিদি, সকলের প্রিয়, এবং আমাদের মানসদা ছিল, মানসদা শুরু করে অরিন্দম গুই মহাশয় ছিলেন, সুবিধা ছিলেন, মনোজদা ছিলেন, আরও অনেকে ছিলেন। সর্বোপরি আমার গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সম্মানীয় অমিত শুরু করে অনেকে আমরা ছিলাম। তো আমাদের যে বন্যার যে ক্ষয়ক্ষতি ওনারা উপলব্ধি করে গেছেন এবং আমাদেরকে আশ্বাস দিয়ে গেছেন যে এরপরে বিভিন্ন সময় যাবতীয় যা সমস্যা ওনারা আমাদের কিশোরপুর এক অঞ্চলের জন্য তৎপর থাকবেন এবং সমস্ত কিছু সরকারি সুযোগ সুবিধা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে ব্যবস্থা করবেন। তো আমি ধন্যবাদ জ্ঞাপন করি এই দিদি বা দাদারা এসেছিলেন, প্রতিবারেই বন্যার সময় ছুটে আসে খানাকুল প্রত্যন্ত গ্রামে। আর আপনারা সকলেই জানেন যে আমাদের কিশোরপুর এক হচ্ছে একদম হুগলির শেষ গ্রাম পঞ্চায়েত। তো এলাকার মানুষ খুশি হয়েছেন যে যাতে করে আরও রিলিফ ফিলিফ বা সুবিধা মানুষের মধ্যে পৌঁছাতে পারে এবং আমাদের অসুবিধাগুলো বলেছি। তো সকলকে ধন্যবাদ জানাই। এইভাবে যেন আমাদের পাশে নেতা মন্ত্রী থাকে বা আমরা এভাবে মানুষের থাকতে পারি, এর জন্য মাননীয় দিদি, দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।